গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে রান্না বান্না বা খাওয়া দাওয়া নয়, আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন বাজে ভোর তিনটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখানে সবাই চলে এসেছে আনাজ কাটার জন্য। আর আনাজটা কেন কাটতে এসে সেটা তোমাদের আগে বলে দিই। যেহেতু আজকে মামার বাড়িতে মচ্ছব, তাই সবাই এসে আনাজ কাটার জন্য ভোর তিনটে থেকে আনাজ কাটা হয়েছে। যেহেতু আজ সকালবেলা মানে ভোর থেকে রান্নাবান্না আরম্ভ হয়ে যাবে, যেহেতু অনুষ্ঠান বাড়ি তো অনেকজনের নিমন্ত্রণ আছে, তো এই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না আরম্ভ হয়ে যায়। এদিকে দেখো বামুন ঠাকুরটা চলে এসেছেন রান্নাবান্না করার জন্য। তো এদিকে দেখো রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছে। তো এদিকে আনাজও কাটা হয়ে গেছে। তো আর মচ্ছবটা কী উপলক্ষে তোমাদের বলে দিই। আর তোমাদের তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মামার বাড়িতে শুক্রবার মচ্ছব। তো বেশি কিছু তোমাদের সামনে আমি হয়তো তুলে ধরতে পারিনি, যেহেতু সব কিছুটা তো আর তুলে ধরা সম্ভব নয় কাজের চাপে। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। আর আমি তো এই আজকের ভিডিওতে তোমরা আমাকে বেশি হয়তো কিছু দেখতেই পাবে না, কারণ আমি খুবই চাপে ছিলাম। মামা বাড়িতে অনুষ্ঠানে আমরা চার চাই সমস্ত কিছু সামলেছি, যেহেতু মামিমা এদিকে পুজোর দিকটা দেখেছিলো আর আমরা এদিকে কুটুমবাস যেহেতু অনেকটাই নিমন্ত্রণ ছিল, তাই কুটুমবাসগুলোকে দেখার জন্য আমরা ব্যস্ত ছিলাম। তাই আমাকে আর তোমার দাদাভাই দেখাতে পারিনি। তোমার দাদাভাই যতটুকু ভিডিও করতে পেরেছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার শেয়ার করলাম। আর যেহেতু আজকে বেশি কোনো বড় ভিডিও হয়নি, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও ভিডিওটাকে। তো এই যে দেখো এখানে কীর্তন চলে এসেছে, তো কীর্তন হচ্ছে। আর এদিকে তুলসী মঞ্চ, যেহেতু আজকে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা হবে তাই তুলসী মঞ্চটা প্রতিষ্ঠা হচ্ছে। আর ওদিকে ঠাকুরও চলে এসেছেন, মহাপ্রভু ঠাকুর। তো মহাপ্রভু ঠাকুর ঘরেই বসানো হয়েছে। আর এখানে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা হচ্ছে, এখানে কীর্তন হচ্ছে। তো চারিদিকে কুটুমবাসের একদম ভর্তি আয়োজন, তো দেখতেই পাচ্ছ। আর এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি তুলসী মঞ্চ প্রতিষ্ঠা। আর আমার মামা দাদু অনেক দিন আগেই মারা গেছিলেন, কিন্তু মামা দিদা এই দু বছর হলো মারা গেছেন। তো ওনাদের শ্রাদ্ধ দিতে গয়া গেছিলেন মামা মামা আর মামি মিলে। তো শ্রাদ্ধ দিয়ে আসার পর বাড়িতে মানে একটু টুকটাক অনুষ্ঠান করতেই হয়, যেহেতু শ্রাদ্ধ দিয়ে এসছেন। তো তাই মামার বাড়িতে দুটো উপলক্ষে একদম মচ্ছব করে দিচ্ছে। তো সব কুটুমবাসী নিমন্ত্রণ ছিল। আর আমার মাসিরাও সবাই এসেছিলো। আর আমার মাসিরা হচ্ছে পাঁচ বোন আমার শাশুড়ি মাকে নিয়ে, কিন্তু আমার শাশুড়ি মা তো আর বেঁচে নেই, কিন্তু আমার মাসিরা চারজনই আছেন। তো আমার চারজনকে মাসিরা খুবই ভালো। তো আজকের দিনে মানে এই যে এটা হচ্ছে আমাদের একজন মাসি, তো মানে আমার মাসি শাশুড়ি মাকে আজকে মাসিদেরকে দেখার পর যেহেতু অনুষ্ঠান সবাই খুবই মজা করছিল, আমার মাসিরা খুবই মজা করছিলো আমাদের সাথে। তো খুবই মজা করে দিনটা কাটছিলো, যেহেতু বাড়ির অনুষ্ঠান, মামা বাড়িতে মানে খুবই আনন্দ হয় আমাদের যখন সব মাসিরা আসে। তো আমার শাশুড়ি মাকে আজকে খুবই মিস করছিলাম, যেহেতু উনি দু বছর হলো মারা গেছেন। তো তো উনি থাকলে উনি সারাদিনই মামা বাড়িতে থাকতেন। উনি মামা বাড়িতে মানে মামাকে এত ভালোবাসতেন মানে বলার নেই। আমার মামারা হচ্ছে দু ভাই, এটা হচ্ছে বড় মামা। তো ছোটো মামারও বাড়ি আছে এখানে, উনি একটু পরে হয়তো আসবেন। তো আর এখানে দেখো আমার মামার ছেলে, মামার বৌমা, মামার মেয়ে সবাই আছে। তো এই মিলে সবাই এত আনন্দ মানে করছিলাম যে কী বলার নেই। তো সবাই ভালো লাগছিলো অনুষ্ঠানটা, খুবই মজা করছিলাম। কিন্তু আমার শাশুড়ি মাকে অনেকটাই মিস করছিলাম, কিন্তু কিছু তো করার নেই, যেহেতু শাশুড়ি মা আর নেই। তো উনি থাকলে একটু ভালোই লাগতো, যেহেতু মাসিমণিরা এসেছিলেন। মাসিমণিরা বারবার বলছিলেন যে দিদিটা আমার চলে গেল। আসলে আমার শাশুড়ি মা অনেক কম বয়সেই মারা গেছেন, হঠাৎই স্ট্রোক করে গেছিলেন, তাই না। তো খুবই আনন্দ মজা করছিলাম আমরা মামার বাড়িতে। তো এখানে দেখো বাতাসা হরিলুট করা হবে। তো এই যে সবাই পেছনে দাঁড়িয়ে আছে যে মামা এখন বাতাসা হরিলুট করছেন, এই যে দেখো। আর সবাই বাতাসা কুড়ানোর জন্য একদম অস্থির। তো কে কার উপরে চেপে বসে তার ঠিক নেই। তো সবাই বাতাসা কুড়োচ্ছে, আর তোমার দাদাভাই এখানে ভিডিও করছিলো, আর আমি ভেতরে সবাইকে টিফিন দিচ্ছিলাম, শরবত দিচ্ছিলাম, তাই আমাকে দেখতে পাওনি ভিডিওতে। জাস্ট মনে হয় কীর্তন বাজানোর সময় আমাকে একবার দেখতে পেয়েছো। তো এই জন্য আমি দুঃখিত যেহেতু আমি ভিডিওর সামনে বেশি আসতে পারিনি আজকে, তো কাজের চাপের জন্য আর আসা হয়নি। তো যে দেখো বাতাসা হরিলুট হচ্ছে, তারপরে এখানে অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে, যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার পর্ব আরম্ভ হবে। আর সব কুটুমবাসী এসছে আজকে, মানে একদম পুরো বাড়ি ভর্তি কুটুমবাস, খুবই আনন্দ হচ্ছিলো আমাদের। আর এখানে বাতাসা হলুদ করা হয়ে গেছে, মামা এখন প্রণাম করলেন তুলসী মঞ্চে। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।